অহন কোন কোরআনের শিক্ষা গ্রহণ না কইরা মানুষ হন যায়নি? মানুষ হন যায়নি? তাহলে আইনারা যেন আইছেন, এখন আল্লাহ যে কইছে আমি কোরআন শিখাইয়াই মানুষ বানাইছি, কথা ঠিক না বেঠিক? সাধারণ ঠিক না চূড়ান্ত ঠিক? তখন এই কোরআনের শিক্ষা না দিয়াই আমরা কি করি? পোলাপানরে আদর কইরা কলিজার টুকরা ছেলে মেয়েরে কই ভর্তি করাইয়া দেই? সুবাহিত ফাড়াই না, মাদ্রাসাতে ফাড়াই না, না ফাড়াইয়া কই ভর্তি করিয়া দেই? যেই ন নামাজ হই হাইতো না, যেন জান্নাতের পথ হই হাইতো না, যেই ন ভর্তি করলে এলপি স্কুলে আমরা ভর্তি করে দেই, জাতীয় বিদ্যালয়ের তলের ক্লাসে ভর্তি করে দেই, সেন্ট জোসেফ, সেন্ট মেরি অমুক তমুক ক্লাসে ভর্তি করে দেই। তারা কি করে? আপনার কলিজার টুকরা ছেলে মেয়েটারে বালা কইরা বেনামাজি বানায়া এন থেকে লাফ মারা ফাড়াইয়া দেয় হাই স্কুল, হাই স্কুলের শিক্ষকরা বেনামাজি বানায়া এন থেকে আরেকটা জাম দিয়া ফাড়াইয়া দেয় কলেজ, কলেজের মধ্যে আরো বেনামাজি বানায়া হেন থেকে লাফ দিয়ে ফাড়াইয়া দেয় ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থই যায়া হ্যাঁ ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে কয় হইজ আল্লাহ। কি কয়? হইজ আল্লাহ। আল্লাহ আবার কে? খারাপ পাইতেছেন আমার কথা? এই জন্যই আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার পৃথিবীর এই কোরআনের সর্বপ্রথম আল্লাহ তাআলা সেন্টেন্স ইউজ করেছেন, আয়াত নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহর নাম লয়া লয়া তুমি লেখাপড়া করো। এখন আপনার ছেলে মেয়ে স্কুলের মধ্যে যে লেখাপড়া করে 6 ঘন্টা, 6 ঘন্টার মধ্যে, 6 ঘন্টার মধ্যে কতবার আল্লাহর নাম লয় কইন? কতবার আপনাদের নবীজির নাম লয় কইন? কতবার মরণের পরে তিনটা প্রশ্ন হইব এর সিলেবাস মুখস্থ করায় কইন? হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন হইব, কয়দিন পড়ায় কইন না? পড়ায়নি? তাহলে মাদ্রাসা হুজুররা আপনাদের ছেলে মেয়েরে লেখাপড়া করায়া জেনারেল শিক্ষাও বর্তমান প্রাইমারি মাদ্রাসার মধ্যে প্রাইমারি ক্লাস 8 পর্যন্ত তনজিম হোক আর আপনার বিভিন্ন বোর্ড আছে মাদ্রাসা বোর্ড, তারা ক্লাস 8 পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রাথমিক শিক্ষাও দেয়, লগে লগে আরবি কোরআনের শিক্ষাও দিয়া পাঁচ ওয়াক্ত নামাজি বানায় আপনাদের ছেলে মেয়েরে। সরকারের কয় পয়সা খায়া? এক পয়সাও না খায়া। আর এলপি স্কুলের একজন শিক্ষকে আপনাদের ছেলে মেয়েরে এক ওয়াক্ত নামাজ না শিখায়া খালি জেনারেল সাবজেক্ট গুলা পড়ে, সরকারের কত পয়সা খায়া? 60 বা 70 হাজার লইয়া, 60-70 হাজার লইয়া আন্নার কলিজার টুকরা ছেলে মেয়েরে জাহান্নামি বানায়া উপরে পাড়ায়া দেয়। আর হুজুররা মাদ্রাসার মধ্যে জেনারেল পড়ানিটাও পড়ায়, আরবি পড়ানিও পড়ায়, দুইটা পড়ায়া পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া জান্নাতের রাস্তার মধ্যে তুলিয়া দেয়, চারি পয়সা সরকারের না খায়া।
অহন গার্জিয়ানে জানে আমার ছেলেরে যদি মাদ্রাসাত লেখাপড়া করবার দেই, এটা নামাজি অইব, জেনারেল পড়বো, সবকিছু পড়বো। আর এলপি স্কুলো দিলে আর নামাজ বন্দিগির সুযোগ থাকতো না, এটা বেনামাজি অইয়া জাহান্নামো যাইব। এখন মা বাপের থেকে পোলাপানরে কেডা বেশি আদর করে কইন? অন মা বাপে মুড়ি খেচ্চা লাগছে, আমার ছেলেরে যে জানে মাদ্রাসাত পড়াইলে, কমসে কম সুবাহি মক্তবটাত পড়াইলে তার ছেলে জান্নাতো যাওয়ার রাস্তা ঠিক রাখবো। এইটা জাইন্নাও মাদ্রাসাত দেয় না। যেই ন জানে যেই ন দিলে আমার ছেলে বেনামাজি অইয়া জাহান্নামো যাইব, এই ন উজ্জা দেয়। অহন কোন ছেলে মেয়েরে অন্য কোন শয়তানে আয়া জাহান্নামের রাস্তা ছড়াইতেছে না, না তার মা আর বাপ সর্বপ্রথম শয়তানের থেকে আরো বেশি শয়তানিটা করতেছে কোন? অহন যে সন্তানরে তুমি কলিজার টুকরা আদর করো, একটু আঙ্গুল তেতা অইলে তুমি মেডিকেলে লই যাওগা, তোমার এই ছেলে এই মেয়ে কিয়ামতের দিন আল্লাহর টেন কইব, রব্বানা ইন্না সামি'না আতা'না সাদাত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমরা বড়দেরকে ফলো করতাম, আমরা বড়দেরকে ফলো করতাম, মা বাপরে মানতাম, দাদা দাদিরে মানতাম, নেতাদেরকে মানতাম। এদেরকে মানার কারণে আমাদের জীবন ধ্বংস হইয়া গেল। তারা আমাদেরকে দ্বীনি শিক্ষা দেন নাই, দ্বীনি শিক্ষা আমাদেরকে দেন নাই। তারা কি করছে? ধ্বংস করে দিছে আমাদেরকে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব। আল্লাহ গো, তুমি ডাবল আযাব। আমার যেই মা, যেই বাপে মাথার ঘাম পাও ফালায়া, মাথার ঘাম পাও ফালায়া বেনামাজি অইয়া আমারে দুনিয়ার মধ্যে লাখপতি বানাইছিন, কোটিপতি বানাইছিন, এই বাবার মারে আমার সামনে ধরো আর ডাবল আযাব দিয়া আমার দিলটা ঠান্ডা করো। যে ছেলের জন্য নামাজ ছাড়তেছেন, যে ছেলের জন্য লাখ লাখ টাকা খরচ করতেছেন, আল্লাহ কুয়েশন আগেই ভাইরাল করে দিছে যে তোমার ছেলে তোমার আল্লাহর সামনে এই কথাটা কইব যদি কোরআনের শিক্ষা তুমি না দিয়া যাও। আল্লাহ এই জন্য কয়, মানুষ হতে চাও আগে কোরআনের শিক্ষা গ্রহণ করো। এখন প্রশ্ন হলো, দুনিয়ার শিক্ষা কি লাগতো না? লাগবো। দুনিয়ার শিক্ষা অনেক জরুরি। কেমন জরুরি? এই যে মাইকে যে আমি বয়ান করতেছি, মাইক কি কোনো মুফতি সাহেবে বানাইছে না জেনারেল শিক্ষার আবিষ্কার? এই লাইট যে বানাইছে, কোনো শাইখুল হাদিসে বানাইছে না জেনারেল শিক্ষার আবিষ্কার? কইন না কিয়া? যে গাড়িটা আমি এই নয়নগর সভাত আইলাম, এই গাড়ি কি আপনার কারি সাহেবে বানাইছে না জেনারেল শিক্ষার আবিষ্কার? কইন না কিয়া? তাহলে দুনিয়া লাগবো না নাই? অহন প্রশ্ন হলো, দুনিয়া লাগবো, তবে যে এই এলইডি লাইট বানাইছে, হে মরে যাওয়ার পরে কবরো কয়টা এলইডি লাইট লাগানি হয়েছে কইন? যে এয়ার কন্ডিশন বানাইছে, এয়ার কন্ডিশন এসি, মরে গেলে তার কবরো কয়টা এসি লাগানি হয়েছে? তাহলে বোঝা গেল।